সবাই অবগত, যারা সোশ্যাল মিডিয়াতে আছি সবাই অবগত যে কিনা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদেরকে নিয়েও তিনি কটূক্তি করেছে। আমি আমার সুরে বলতে চাই, আমাকে যদি গালি দাও কিছু বলবো না, আমার বাবাকে গালি দাও আমি কিছু বলবো না, আমার মা বোন ভাইকে গালি দাও কিছু বলবো না, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অবমাননা করবে, আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতে ইনশাআল্লাহ ছাড় দেওয়া হবে না। তার সব সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যারা এই বাংলাদেশে অবমাননা করবে তাদের দাঁত ভাঙ্গা জবাব ইনশাআল্লাহ আমরা দেবই দেব। যেহেতু প্রশাসনের দায়িত্বে চলে গেছে, আমরা প্রশাসনের কাছে সর্বোচ্চ দাবিদার যেন তাকে আইনের মাধ্যমে নিয়ে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হয়। এগুলো আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
নারে তাকবীর।
আল্লাহু।